আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা খুবই করুণ। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন এবং কেউ আত্মগোপনে আছেন, কেউ বিদেশে আছেন, কেউ জেলে আছেন। এখন আওয়ামী লীগ একটু একটু করে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগের প্রচন্ড প্রচুর লোকজন আছে, কর্মী আছে, কিন্তু নেতৃত্ব দেওয়ার লোক নাই। এখন মাঝে মধ্যে দেখা যায় দুই একজন অনলাইনে এসে টুকটাক কথা বলেন, তারপর হারিয়ে যান। শেখ হাসিনা নিজে ভারত থেকে বিভিন্ন সমাবেশ, বিভিন্নভাবে বিবৃতি টিবৃতি দিয়ে মোটামুটি অ্যাক্টিভ আছেন তিনি। কিন্তু আওয়ামী লীগকে দাঁড় করাতে হলে তো আওয়ামী লীগের নেতৃত্ব লাগবে এবং সেটা দেশের ভেতরে থেকেই নেতৃত্ব দিতে হবে। তো এখন অনেকে প্রশ্ন করছেন যে পাঁচ মাস প্রায় চলে গেল, কিন্তু আওয়ামী লীগের ভেতর থেকে কোনো নেতা দাঁড়িয়ে এখনো বলেননি কোথায় কে আছো, আসো আমি আসছি। হ্যাঁ, জেল জুলুম নিপীড়ন এগুলোর ভয় তো থাকবেই। এখন আওয়ামী লীগের মতো দলের নেতারা যে এত ভীতু হয়ে গেলেন, দাঁড়াতে সাহস পাচ্ছেন না, কি হবে? জেলে দিবে, পুলিশে মাইর দিবে, এরকম তো এগুলো তো বাংলাদেশের রাজনীতিতে একটা কমন বিষয়। তবে কেউ কেউ মনে করছেন যে দল যেহেতু টুকটাক অ্যাক্টিভিটি শুরু করেছে, নেতৃত্ব দাঁড়াবে এবং শেখ হাসিনা নিজেই হয়তো এর উদ্যোগ নেবেন এবং অচিরেই সেটা নেবেন। এখন কথা হচ্ছে নেতৃত্বে কারা আসতে পারবেন, কারা আসতে পারে। যতটুকু বোঝা যাচ্ছে শেখ হাসিনা তিনি তার নেতৃত্ব ছাড়বেন। একমাত্র ছাড়তে পারেন তখনই যদি সজীব ওয়াজেদ জয় দায়িত্ব নেয়। এখন সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন এখানে সরকারের সাথে একটা আপোষ ফর্মুলায় না যাওয়া পর্যন্ত তিনি হয়তো ফিরতে পারবেন না। কিন্তু আওয়ামী লীগের অনেক নেতা এখনো ভেতরে আছেন, দেশের মধ্যেই আছেন। তো সুতরাং গুরুত্ব দেওয়া হচ্ছে যারা দেশের মধ্যে আছেন তাদেরকে। এখন কারা আছেন, কারা দায়িত্বে নিতে পারে, বিভিন্ন জনের নাম আসছে। প্রেসিডেন্ট আব্দুল হামিদ, প্রাক্তন প্রেসিডেন্ট সাবের হোসেন চৌধুরী, মেয়র আইবি, সুহেল তাজ, আলী আরাফাত, একদম সজীব ওয়াজেদ জয়, সবাই নাম এসছে। তবে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতৃত্বে শেখ পরিবারের সম্পৃক্ত হওয়াটা নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ এই যে দুর্যোগ, এই দুর্যোগের মধ্যে শেখ হাসিনা ছাড়া শেখ পরিবারের কোনো নেতাকে দেখা যায় নাই, কেউ ধরাও খান নাই, সবাই পালিয়েছেন আগে। অনেক মনে করছেন যে তাদেরকে আগে সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছিল বলে তারা পালিয়ে যেতে পেরেছে। এটা কতটুকু সত্য বা মিথ্যা আমরা জানি না। তবে সত্য হচ্ছে এইটা, শেখ পরিবারের যারা ঘি বাটার খেয়েছেন, ঘি বাটার খেয়েছেন ততদিন, তারা নিখোঁজ।
এখন আওয়ামী লীগের মধ্যেও অনেক সমালোচনা আছে, অনেকে বঞ্চিত হয়েছেন, অনেক ত্যাগী নেতা আছেন। এখন যেটা নেতৃত্বের জন্য যাদের খোঁজা হচ্ছে, যাদের সাথে সরকার এবং রাজনৈতিক দলের সাথে লিয়াজো করার সক্ষমতা আছে। এখন অনেক নেতা যারা এখন একটু একটু কথা বলছেন, যেমন নানক, বাহাউদ্দিন নাসিম, হাসান মাহমুদ, এরকম যারা আছেন, অনেকেই মনে করছেন এরা মাইনাস, মানে এরা পুরান মাল, বস্তা পচা মাল, এগুলো দিয়ে কাজ হবে না। তাহলে কার দিয়ে কাজ হবে? কেউ কেউ বলছেন যে কাদের সিদ্দিকী যদিও এখন আর আওয়ামী লীগ করেন না, কিন্তু কিন্তু সব সময় আওয়ামী লীগের দুর্যোগের সময় বঙ্গবন্ধুর বাড়িতে ফুল নিয়ে সবার আগে কাদের সিদ্দিকীই দাঁড়ান। কাদের সিদ্দিকী সবসময় প্রমাণ করেন তিনি বঙ্গবন্ধু ভক্ত, সবসময় সব দুর্যোগে। কেউ কেউ মনে করেন যে কাদের সিদ্দিকী অন্য দল করলেও শেখ হাসিনার সাথে, তার পরিবারের সাথে কাদের সিদ্দিকী পরিবারের একটা সখ্যতা রয়েছে এবং শেখ হাসিনা ডাক দিয়ে কাদের সিদ্দিকী হয়তো ফিরে আসতে পারে এবং কাদের সিদ্দিকীকে যদি যদি দায়িত্ব দেওয়া হয়, কাদের সিদ্দিকীর সাথে অন্যান্য দল এবং সরকারের সাথেও একটা সম্পর্ক রয়েছে, তিনি হয়তো ম্যানেজ করে একটা কিছু করতে পারেন এবং সরকারও মেনে নিতে পারে। আর আরেকটা হচ্ছে সাবের হোসেন চৌধুরী। এখন অনেকেই মনে করছেন সাবের হোসেন চৌধুরী রাজি নাও হতে পারে, কারণ সাদেক হোসেন সাবের হোসেন চৌধুরী অনেকটা জেন্টলম্যান টাইপের মানুষ, তিনি খুব একটা ঝামেলায় যাবেন বা এই দায়িত্ব নিবেন এটাও মনে হচ্ছে না। তবে শেখ হাসিনা যদি প্রেশার দেন তাহলে হয়তো তিনি রাজি হতে পারেন। আবার এটাও শোনা যাচ্ছে যে মফস্বল থেকে যারা অনেক অখ্যাত লোক আছেন, যাদেরকে তো চিনে না, কিন্তু তারা সৎ, বঞ্চিত, ত্যাগী মানুষ, হ্যাঁ পরীক্ষিত, তাদেরকেও এনে দাঁড় করানো যেতে পারে। এবং ধারণা করা হচ্ছে যে মাস তিনেকের মধ্যেই আওয়ামী লীগ হয়তো একটা উদ্যোগ নেবে এবং নতুনভাবে সাজিয়ে সংগঠনের কার্যকলাপ শুরু করবে। এটা হইতে পারে এবং এটা হচ্ছে সম্ভাবনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।